হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে আপনাদেরকে দেখাবো দারুণ কিছু গজ কাপড়। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখাবো?
তো আজকে আমরা দেখাবো এই ভিডিওতে আমাদের কাছে তিন ধরনের কালেকশন থাকবে, তিনটা তিন কোয়ালিটি, ঠিক আছে? এই দুই কোয়ালিটি আপনি সেম কাপড়ের উপর, এটা প্রিন্ট, এটা এমব্রয়ডারি করা, দাম করলে সেম থাকবে, এটাও আবার দাম সেম থাকবে। এটা হলো একদম অফার প্রাইস থাকবে, ধামাকা অফার, যা অবাক করে একটা দাম থাকবে, আপনারা শুনেই খুশি হয়ে যাবেন।
দেখানো শুরু।
তো চলেন প্রথমে আমরা দেখাবো ইয়েলো কালারটা। এগুলো যে শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে যেটাই ইচ্ছা সেটাই বানাতে পারবে, কারণ এই কাপড়টা একদম একটা স্ট্যান্ডার্ড কাপড়।
ইয়েলো কালার,
আর এই কাপড়টা দুই হাজার পঁচিশের একদম আপডেট কালেকশন, ঠিক আছে?
এটা হলুদের মধ্যে থাকছে, পুরাটা জুড়ে কাজ করা, খুবই গর্জিয়াস একটা কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন,
এগুলো যদি আপনারা কুচি করে গোল জামা, লেহেঙ্গা, গাউন, শাড়ি যেটাই করেন সুন্দর লাগবে, ঠিক আছে?
বা শাড়ি যেটাই করেন ভালো লাগবে,
দেখেন এখানে যার শুধু আমি খালি এরকম করে ধরতেছি, তাতে কত সুন্দর কুচি হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনি শাড়ি করতে পারবেন, ফলোয়ার আপনার যদি গাউন করতে চান, দেখেন গাউনও কত সুন্দর হবে, লেহেঙ্গাও করতে পারবেন।
অনেক সুন্দর। গাউন সবকিছু করতে পারবেন। ঠিক আছে,
দামটা শুনলে অবাক হয়ে যাবেন, বললামই তো। এই যে কালার হবে, পাঁচটা কালার আছে, আমি পাঁচটা কালার আপনাদেরকে দেখাই দিচ্ছি।
এটা কালারগুলো আমরা আগে দেখে নেব। খুব সুন্দর সুন্দর কিছু কালার আছে।
এই যে এটা হলো দুই নাম্বার কালার, ঠিক আছে?
আঙ্গুর কালার,
আঙ্গুর কালার, প্রথমে ইয়েলো কালার দেখাচ্ছি, এটা হলো black colour,
black colour,
same জিনিসের এটা হলো মিষ্টি কালার, ঠিক আছে? এটা হলো মিষ্টি,
মিষ্টি কালার,
এটা হলো সাদা কালার। মাত্র দেড়শো টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে?
সাদা কালার। মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। আরো ডিজাইন আছে, আমরা দেখব।
এত দামি দামি কাপড়, চারশোর মাল দেড়শো টাকা।
ঠিক আছে,
এখন যেগুলো দেখাবো আপনাদেরকে, এই যে কালেকশনগুলো দেখেন, অল ওভার পার করা থাকবে, ঠিক আছে? ফুল পার করা থাকবে, সাড়ে তিন হাত বহর থাকবে। আমি এই কাপড়টা আপনাদেরকে একটা খুলে দেখাই, খুলে না দেখালে বুঝবেন না। এই দেখেন জাস্ট এরকম, এগুলো শাড়ি, গাউন থেকে শুরু করে কামিজ, থ্রি পিস সব বানাইতে পারবেন।
সব বানাতে পারবে।
এটার দামও থাকবে মাত্র দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা।
এই কালেকশনগুলো আমি আপনাদেরকে এখন একটা একটা করে ফেলে দেখাই দেবো।
ঠিক আছে,
সেম এরকমই কাপড় হবে, পাতলা হবে, সফট হবে, সাড়ে তিন হাত বহর হবে। এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এটার গজও কি একশো পঞ্চাশ করে থাকবে?
হ্যাঁ, এটার গজও একশো পঞ্চাশ।
আচ্ছা, এই ভিডিওতে যা আছে সবই একশো পঞ্চাশ টাকা পার গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন সবই একশো পঞ্চাশ টাকা পার গজ। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রত্যেকটা কালেকশনই করলে ইউনিক, ঠিক আছে? যারা আমাদের ভিডিও দেখতেছেন, ঠিক আছে, আমরা বলে চাপা মারি না, আমাদের কথার সাথে কাজের মিল আছে। প্রত্যেকটা কালেকশনে আনকমন হবে, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। এই যে দেখেন, আমাদের এখানে ভ্যারাইটিস আইটেম কাপড় পেয়ে যাবেন, সুতি জর্জেট এবং সুতি কাজ করা, জর্জেট কাজ করা, এক কালার নেট, এক কালার নেট কাজ করা থাকবে, মাল্টি কাজ করা, বিভিন্ন ধরনের কাপড় পেয়ে যাবেন। যাকে বলা হয় প্রায় একশো থেকে দেড়শো কালেকশনের শপ আমাদের, ঠিক আছে? এই শপে একশো থেকে দেড়শো কালেকশন পেয়ে যাবেন। এখানে পাইকারি খুচরা উভয় বিক্রি হয় সারা বাংলাদেশে, একদম cash on delivery, home delivery, বাসায় বসতে কাপড় নেবেন।
একশো পঞ্চাশে এই কাপড়গুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কমের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন, যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন।
এই যেগুলো গুলো একদম এমব্রয়ডারি করা, এগুলো ফুললি এমব্রয়ডারি করা, এগুলোতে শাড়ি, গাউন, লেহেঙ্গা, কামিজ, থ্রি পিস সব বানাইতে পারবেন, ঠিক আছে?
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সবই করতে পারবে না, এগুলো দিয়ে সবই করতে পারবেন,
রন্নাও করতে পারবেন, কারো যদি জামার সঙ্গে মিলে যায় রন্নাও করতে পারবেন, আড়াই গজ হলে রন্না, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
জামাও করতে পারবেন।
তো দেরি না করে দ্রুত অর্ডার করুন।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা এই সুন্দর কালেকশনটি পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।